কেউ সজীব আওলাইল দো।
বেচা কিনা ভালো।
বেচা কিনা ভালো, কিতা বেচলা আজা?
অনেক কিছু তো 12,000 বেচতেছি।
তোমরা না বলে রেডিমেড আনছো, কোনটা না? রেডিমেড একটু খুলে দাও আসুন। এটা কি আপডেটটা?
আপডেট মডেলটা, ভাইরালটা।
তো এটা তো কালার আছে কয়টা না? চারটা কালার।
চারটা কালার।
চারটা কালার, চারটা কালারটা একটু দেখাও।
চারটা কালার আছে, সাদা আছে, কালো আছে।
সাদা কালা।
সাদা আছে, কালো আছে।
আচ্ছা, আপডেটটা রেডিমেডের মধ্যে তো, রেডিমেডের মধ্যে তো আমাদের নাইম ফ্যাশনে মনে করো তোমার আপডেট তো মনে হয় 8-10টা ডিজাইন তো আছে নাকি তা?
রেডিমেড লাগবে, থাকতে আবারও।
রেডিমেডের মধ্যে 8-10টা ডিজাইন আছে। আমি না থাকলেও সজীব আছে দোকানও, যদি আপনার রেডিমেডের প্রয়োজন হয় অ্যাভেলেবেল নিতে পারেন। আর সজীব একলা 100, কারণ এই যে আজকে দেখেন কি অবস্থা।
হ্যালো।
হ্যাঁ।
সেই সেই কালেকশন ঢুকেছে নাইম ফ্যাশনে, তো সবাই চলে আসেন আজই।
ওকে।
ডিসকাউন্ট দিয়ে দিতেছি সবাই।
হ্যাঁ।
থ্রি পিস 300 টাকা, থ্রি পিস 120 টাকা পাইবেন, তাড়াতাড়ি চলে আসেন।
বাদে যেটা বেশি কম হয়েছে গা।
নাইম ফ্যাশনে চলে আসেন।
তো
জট মাল, যত জট মাল আসে ভাই।
সাইমন, তে কি অবস্থা? আমরার বেচা কেনাটা তুমি কেমন দেখতেছো?
এই তো আলহামদুলিল্লাহ, নাইম ফ্যাশনে দেখলাম নিউ নিউ কালেকশন আসছে। এই কালেকশন আপনারা কোথায় থেকে করেন? এত সুন্দর কালেকশন, আমরা তো বেরিয়ে দেখে তো পাগল হয়ে যায়। সারাদিনই দেখি নাইম ফ্যাশনের ব্যাগ, নাইম ফ্যাশনের পোলা কি ব্র্যান্ড নাকি না নাইম ফ্যাশনের ব্র্যান্ড?
আহারে, এই যে সজীব একলা 100, কারণ নামাজের পরে সজীব একলাই সেল করছে 20 থেকে 25 হাজার টাকা। তো আলহামদুলিল্লাহ, কারণ হইলো গিয়ে সজীবে মনে করো দোকানটা আউলে এলা সমস্যা হলো এইটা, কাস্টমার যে কোনো বিনিময় হোক মানে মাল দেওয়ার চেষ্টা করে, চেষ্টা করে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো মাল দেওয়ার চেষ্টা করে। তো
বাজারে যদি কেউ টপ বিক্রি হয়, তাহলে সজীবের উপরে কেউ টপ বিক্রি করতে পারে না।
না, টপসের ক্ষেত্রে সজীব একলা 100। আর থ্রি পিসের ক্ষেত্রে বলতে হয়, কারণ থ্রি পিসের ক্ষেত্রে যদি সজীব থেকে কাস্টমার খুব কম, মানে ছুটার চেষ্টা করে, কারণ সজীবে
দোকানে আসলে কোনো কাস্টমার ব্যাগ ছাড়া যায় না।
আচ্ছা।
নাইম ফ্যাশনের একটা ব্যাগ থাকে।
থাকে। এছাড়া আমাদের কাছে মেক্সিকো সিটা আছে অ্যাভেলেবেল, এই যে মেক্সিকো সি প্রিন্ট আছে, মেক্সিকো সি প্রিন্টও আছে, একবার লেভেলও আছে। যারা বুকরা নেওয়ার প্রয়োজন তারা আসতে পারেন বুকরা নেওয়ার জন্য। আর চম্পকনগর বাজারে নাইম ফ্যাশনে চলে আসবেন। এছাড়াও আমাদের কাছে আবু সাইদের গেঞ্জিটি আছে বাজারও? একমাত্র নাইম ফ্যাশনও। পানি লাগলে মুগ্ধর গেঞ্জিগুলো একমাত্র আমাদের কাছেই আছে, চলে আসতে পারেন। মাত্র 150 টাকা, 150 টাকা মাত্র। কোনো একবার অফার প্রাইসে দেওয়া হইতাছে।
থ্রি পিস, যে থ্রি পিস মাত্র 1800 টাকা, এই থ্রি পিস নিতে পারেন নাইম ফ্যাশনে, ডিসকাউন্টের মূল্য 1600 টাকা।
ওহো, একবার ডিসকাউন্ট। এই যে নিউ কালেকশন টপসটা দাও তো, রেটটা খুব একবারে টপসটা অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস নিউ কালেকশন। মাত্র কত টাকা দিতে পারবা? চিপ রেট, একবারে চিপ।
500 টাকা।
আর একটু আইলে, ভিডিও দেখে আইলে অবশ্যই 50 টাকা কম রাখবা।
বলে ভিডিও দেখে আসে তো।
তাহলে 50 টাকা কম দিয়ে দিবে, হ্যাঁ। যদি ভিডিও দেখে আয় তাহলে এই টপসটা 50 টাকা।
50 টাকা
আচ্ছা, 50 টাকা কম দিয়ে দিবা। এছাড়াও শাড়ি লেহেঙ্গা আমাদের কাছে অ্যাভেলেবেল। আজকে দোকান আউলাইল জালাল, কারণ আজ যা প্রচুর বেচা কেনা হয়েছে আমাদের আলহামদুলিল্লাহ, কারণ আমাদের বেচা কেনার কারণে আমাদের আজকে অনেক মাল।
বিয়ার বাজারে বিয়ার বাজারে একটা বিয়ার বাজারে যা মাল লাগে সবই পাই দেবেন ইনশাআল্লাহ নাইম ফ্যাশনে আসলে।
হ্যাঁ, এই কথাটা সুন্দর, কারণ বিয়ের বাজারে এভরিথিং আমাদের কাছে সব কিছুই আছে, আয়া নিতে পারেন যারা যারা বিয়ে করার আগ্রহ আছেন। আর আমাদের কাছে আরেকটা জিনিস আছে, আপনার সব শীঘ্রই আমাদের বক্স বানানো হয়ে গেছে, শেরওয়ানির জন্য আসতে পারেন। আর যারা শেরওয়ানি প্রয়োজন হইব, নতুন নতুন নিউ কালেকশনের শেরওয়ানি, একবার আমাদের দোকানে চলে আসবে। নিউ কালেকশন শেরওয়ানি যা যেটা চান এটাই আসবে, এটাই এই শেরওয়ানি দেওয়ার চেষ্টা করবো।
কালো লাল খয়েরি যার যেটা লাগে সব। কালগুলা মাত্র 950 টাকা, সীমিত প্রাইস।
আর বিরোধী ক্যাশ আরো 100 টাকা কম রাখুন, আরো 100 টাকা কম রাখুন।
আরো ডিসকাউন্ট। আর এত সুন্দর হাতা তো কারোর দোকানে নেই বাজারে, এটা দিয়ে আপডেট।
হ্যাঁ, এটা আপডেট, এটা যদি আসে তাহলে এটা আর একটু ডিসকাউন্ট দেওয়া হবে, ওটা ডিসকাউন্টে চলবে।